কন্ট্রিবিউশন যখন থাকে তখনই আমরা বেশিরভাগ ম্যাচ জিতি। এক্সপেকটেশনটা খুব একটা করার দরকার নেই, এক্সপেকটেশনটা মনের ভিতরে।
ফল যখন হবে তখন এমনিই বোঝা যাবে, একটু জোর দিয়েই বললেন nazmul hossain shanto। টি-20 বিশ্বকাপে এবার বড় প্রত্যাশা করা যাবে কিনা জানতে চাওয়া হয়েছিল বাংলাদেশ অধিনায়কের কাছে। প্রসঙ্গটি যেন ঠিক পছন্দ হল না তার।
আমি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে
এই বিষয়ে তাই মাতামাতি না করার অনুরোধই রাখলেন তিনি।
যদি ফিট থাকে তাহলে
আগামী জুনে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে বসবে টি-20 বিশ্বকাপের নবম আসর। বরাবরের মতো এবারও যে দলের ওপর সবার প্রত্যাশা থাকবে উঁচুতে, সেটি ভালোভাবেই জানা শান্তর। তবে এসব নিয়ে ভাবতে চান না বাংলাদেশ অধিনায়ক।
খুব ভালো সেটেলও আছে। আর তামিম ভাই একদম।
মঙ্গলবার এক্স সিরামিকসের চিফ ব্র্যান্ড অফিসার হিসেবে দায়িত্ব নেয়ার আয়োজনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন শান্ত। বিশ্বকাপ ঘিরে সবার উচ্চাশা বা প্রত্যাশা নিজেদের মনের ভেতরেই রাখার অনুরোধ করেন তিনি। প্রতি বছরই আমি দেখি বিশ্বকাপের আগে এসব নিয়ে অনেক কথা হয়, প্রত্যাশা, এটা করব, সেটা করব। আমার একটা অনুরোধ থাকবে আপনাদের কাছে, প্রত্যাশা খুব একটা করার দরকার নেই, প্রত্যাশাটা সবার মনের ভিতরেই থাক। আপনারাও জানেন বাংলাদেশ দল কী চায়, আমরা ক্রিকেটাররাও জানি আমরা দলকে কত দূর নিয়ে যেতে চাই। সবাই চায় যে আমরা অনেক বড় কিছু করি। এটা নিয়ে যখন অনেক বেশি মাতামাতি হয় তখন আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে না। ফল যখন হবে তখন এমনিই বোঝা যাবে। প্রত্যাশা বা চাওয়া পাওয়ার আলোচনায় যেতে আগ্রহী না হলেও দর্শক সমর্থকদের একটি নিশ্চয়তা অবশ্য দিয়েছেন বাংলাদেশ অধিনায়ক। তার বিশ্বাস, বিশ্বকাপের প্রতিটি ম্যাচে শতভাগের চেয়েও বেশি দিয়ে খেলবে তার দল।